দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গাইবান্ধা জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত উদ্যোক্তা সমাবেশের মঞ্চ থেকে। দর্শক, এখানে গাইবান্ধা জেলার বিভিন্ন লেভেলের বা বিভিন্ন সেক্টরের উদ্যোক্তাদেরকে সম্মাননাপত্র দিয়েছেন জেলা প্রশাসন। আমরা আজকে এই অনুষ্ঠানের বিস্তারিত দেখব যে আমাদের উচ্চশিক্ষিত তরুণ উদ্যোক্তা কিংবা অশিক্ষিত মানুষরা কিভাবে তার নিজস্ব সৃজনশীলতা বা নিজস্ব কর্ম দিয়ে চাকরি ছাড়া একটা পর্যায়ে তারা যেতে পারে, এই বিষয়ে তাদের গল্পগুলো শুনবো এবং এই উদ্যোক্তা সমাবেশের বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে এই প্রোগ্রাম সহ বিভিন্ন উদ্যোক্তাদের অভিমত শুনি। আমরা একজন তরুণ উদ্যোক্তাকে পেয়েছি, আমরা তার অনুভূতি জানবো। জি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
তো আজ জি ইনশাল্লাহ ভালো আছি। আজকে এত জমকালো অনুষ্ঠানে আপনাকে একজন তরুণ উদ্যোক্তা হিসেবে সম্মানিত করেছে, তো আমরা একটু আপনার অনুভূতিটা জানতে চাই।
প্রথমে ধন্যবাদ জানাই জেলা প্রশাসককে, আমার মতো একজন তরুণ উদ্যোক্তা যে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে তুলে নিয়ে এসে এইখানে এই সম্বর্ধনা দেয়া হলো, এটার জন্য প্রথমত কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং আমার যে উদ্যোগ, আমি সাধারণত একুরিয়াম ফিশ, রঙিন মাছ গ্রামের দিকে চাষ করি। এটার আসলে আমি প্রথম দিকে তিন হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করলেও বর্তমানে আমার এখন পর্যন্ত ষাটটা পুকুরে এই রঙিন মাছ চাষ হয়। এবং এর পাশাপাশি আমার নতুন উদ্যোগ হচ্ছে গরুর প্রজেক্ট, যেটা আমার এই রঙিন মাছ থেকেই উঠে আসা। তবে আমি আরও সামনের দিকে আরও অনেক মানুষের কর্মসংস্থান তৈরির জন্য কাজ করব, এই লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। আমার প্রজেক্টে মার্চ এপ্রিল মাসের দিকে যদি আপনারা আসেন তাহলে মোটামুটি একটা ভালো ভিউ এবং লক্ষাধিক মাছ দেখতে পারবেন।
আচ্ছা, আপনি পড়াশোনা করছেন কিসে?
আমি পড়াশোনা শেষ করছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে, রংপুর।
আচ্ছা, আপনি তো একজন উচ্চশিক্ষিত তরুণ উদ্যোক্তা। তা আমাদের অনেক উদ্যোক্তা ভাইয়েরা আছে যারা পড়াশোনা শেষ করে চাকরির পেছনে ছুটতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, আর যারা আসলে তরুণ উদ্যোক্তা আছে, আসলে চাকরিটা হচ্ছে একটা গোলামের মতো, মানে এই পেশাটা আমার কাছে, আমি কখনো এটাকে মানে স্যাটিসফাইড মনে করি না, কারণ আমরা হচ্ছে স্বাধীন পেশায় থাকবো। এই বিজনেস, উদ্যোক্তা এগুলো হচ্ছে স্বাধীন পেশা, আমি যা ইচ্ছা তাই করতে পারবো। তবে আমাদের যদি মনোবল ভালো থাকে, আমি মনে করি যে ওই একটা চাকরি করে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করার চেয়ে আমার মনে হয় যে একজন উদ্যোক্তা স্বপ্নগুলো কিন্তু অনেক বড় থাকে। সে কিন্তু আপনি একটা কোম্পানিতে যেমন চাকরি করার চিন্তা ভাবনা করেন, একজন উদ্যোক্তা কিন্তু চিন্তা করে যে ওই কোম্পানির মালিক কিভাবে হওয়া যায়। এই জন্য আমার মনে হয় যে যেখানে আপনি মালিক হওয়ার একটা সম্ভাবনা থাকবে, সেখানে কেন আপনি চাকর হয়ে থাকবেন? আমার মনে হয় যারা তরুণ উদ্যোক্তা আছে, আমার মতো এরকম বিভিন্ন পেশায় না থেকে আপনি উদ্যোক্তাতে আসেন, আমার মনে হয় এটাই বেটার হয়।
তো ঠিক আছে ভাই, আমরাও প্রত্যাশা করি আপনি আগামী দিনে আরও অনেক এগিয়ে যাবেন, একদিন বাংলাদেশের মডেল হবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শিওর। অসংখ্য ধন্যবাদ ভাইকেও আমি আসলে চাই যে সবাই আমাদের মতো আর কি উদ্যোক্তা হোক এবং দেশকে কর্মসংস্থান যে সমস্যা ওখান থেকে নিরসন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাক।
দর্শক, এ পর্যায়ে কথা বলবো এই জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকে সম্মাননাপত্র প্রদানের একজন নারী উদ্যোক্তা, উনি কৃষি নিয়ে কাজ করেন, আমরা তার অনুভূতি জানবো। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে দেখলাম যে জেলা প্রশাসনের বিভিন্ন কর্তা কর্তা ব্যক্তি আপনাকে সম্মাননা সার্টিফিকেট দিলেন, তো এটা আসলে অনুভূতিটা কেমন আপনার নারী হিসাবে?
জি, আ এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি একজন আ নারী কৃষক উদ্যোক্তা। উদ্যোক্তা হয়তো অন্যান্য খাতে হওয়াটা সহজ, কিন্তু কৃষি নারী উদ্যোক্তা হওয়াটা খুব কঠিন এবং চ্যালেঞ্জিং। কারণ আমাদের সমাজ কৃষিক্ষেত্রে হচ্ছে নারীদেরকে মানতে চায় না, মানতে নারাজ। সেক্ষেত্রে আমি বলবো যে আমাকে এই সম্মাননাটা দেওয়াতে আমি ভীষণ খুশি এবং ভীষণ খুশি।
আচ্ছা, আপনার এই সম্মাননাপত্র পাওয়ার পর আপনার এখন কি মনে হয় যে আপনাকে এই কৃষি সেক্টরে আরও এগিয়ে যেতে হবে, আরও ভালো কিছু করতে হবে, নিরাপদ কৃষির পণ্য উৎপাদন করতে হবে, এই বিষয়ে আপনার পরবর্তী করণীয় কি?
কৃষি নিয়ে কাজ করার মজাটা একটু ভিন্ন, আলাদা। তো আগে একরকম অনুভূতি ছিল, সম্মাননা পাওয়ার পরে এখন এটাকে আরও অনেক বৃহৎ পরিসরে করার চিন্তাভাবনা হচ্ছে এবং খুবই ভালো লাগতেছে যে আমি আগামীতে আরও অনেক বড় কিছু করতে চাই। আমি সবজি নিয়ে কাজ করতে চাই, মেডিসিন মুক্ত।
আচ্ছা, আপনি তো একজন নারী হিসাবে আপনি কৃষি সেক্টরে আপনি অবদান রেখে রেখে যাচ্ছেন, তা আমাদের বাংলাদেশে অনেক নারীরা বসে থাকে, শিক্ষিত অশিক্ষিত, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন তাদেরকে এগিয়ে যাওয়া বা এই ধরনের কাজ করার জন্য?
আমি নারীদেরকে এটাই বলবো, শুরুতে মানে জমিতে যেতে হবে না, নিজের পতিত যে জমিটা বাড়ির উঠানে বলেন, বাড়ির আশেপাশে বলেন, যে জমিটা পড়ে আছে সেই জমিটা যদি আমরা ব্যবহার করতে পারি, ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে যদি কিছু সবজি হচ্ছে গাছ লাগিয়ে সেখান থেকে যদি আমরা নিত্য প্রয়োজনীয় যে সবজি মানে চাহিদাটা এটা পূরণ করতে পারি, তাহলেই অনেক কিছু।
হুম হুম
তো এখান থেকেই দেখা যাবে যে যখন নিজের পুষ্টির চাহিদা পূরণ করে আশেপাশে দুই চার কেজি যখন বিক্রি করবে, নিজের হাতে দুই চারটা টাকা আসবে, তখন দেখা যাবে এটাতে আরও তাদের আগ্রহ বাড়বে, তখন এটাকে বড় পরিসরে করে নেওয়ার চিন্তা ভাবনা করবে। তো আমি নারীদেরকে হচ্ছে বলবো পুষ্টিতে আসেন, মানে কৃষিতে আসেন।
তো
কৃষির খুব মজা একটা জায়গা, খুব ভালো একটা জায়গা, অনেক ভালো।
আচ্ছা, তো ঠিক আছে আপা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আজকে জেলা পর্যায়ে জেলা প্রশাসন কর্তৃক যে সম্মাননাপত্র গ্রহণ করলেন, একদিন আপনি জাতীয় পর্যায়ে এই ধরনের সম্মাননাপত্র গ্রহণ করবেন এই প্রত্যাশা রেখে আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ পর্যায়ে আমরা কথা বলবো নিরাপদ খাদ্য নিয়ে গাইবান্ধার অত্যন্ত স্বনামধন্য প্রতিষ্ঠানের একজন স্বত্বাধিকারী। নিরাপদ খাদ্যের উৎপাদনের জন্য আজকে জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত প্রোগ্রামে ওনাকে সংবর্ধনা দিয়েছেন। আমরা তার কাছে জানবো তার অনুভূতি। আসসালামু আলাইকুম ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
তো আমরা প্রথমে জানতে চাই যে এই জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত একজন তরুণ উদ্যোক্তা হিসাবে আপনাকে আজকে সম্মাননা সার্টিফিকেট দিয়েছেন, তো এই বিষয়ে আপনার অনুভূতিটা কি ভাই?
আচ্ছা, প্রাপ্তি প্রত্যেকটা মানুষের জন্য আনন্দের, উৎসাহের, উদ্দীপনার। তো সেই জায়গা থেকে বলবো যে শুধু আমি না, যে কেউ যখন তার প্রাপ্তিতে চলে যায়, যখন কোনো কিছু অ্যাচিভ করে, তখন তার যেরকম আনন্দ, উৎসাহ, উদ্দীপনা বেড়ে যায়, সেই সাথে উনি যে বিষয়ের উপর এই সম্মাননা পেয়েছেন এবং সেই বিষয়টা কি আরও ত্বরান্বিত হয় যে উদ্যোগের উপর। আমি যেমন ঢেকি ছাটা চাল নিয়ে কাজ করি, আমার এই জায়গাতে কিন্তু আরও বেশি উৎসাহ উদ্দীপনা বেড়ে গেল যে নিরাপদ খাদ্যকে আরও বেগবান করতে হবে।
আচ্ছা, আপনি কি শুধুই ঢেঁকি ছাটা চাল করেন?
আসলে যেহেতু ঢেকিটা হচ্ছে আমার ইনোভেশন এবং ঢেকিতে ম্যাক্সিমামে আমার হচ্ছে ধান থেকে চাল উৎপাদন হয়, এটাকেই আমি বেশি করে বলি। তবে আমি মূলত একজন হচ্ছে সেফ ফুড ফাইটার, নিরাপদ খাদ্য নিয়ে কাজ করি। অর্থাৎ নিরাপদ খাদ্যের যে প্যাকেজ, এই প্যাকেজটা কিন্তু মোটামুটি আমি কাভার করেছি। যেমন হচ্ছে যেগুলা কৃষি প্রক্রিয়াজাতকরণ পণ্য, ঢেকি ছাটা লাল চাল, ঢেকি ছাটা ব্রাউন চাল, ঢেকি ছাটা প্লোয়ার চাল, এরপর হচ্ছে আপনার যেমন হচ্ছে লাল আটা, লাল চিনি, লাল চিরা, হাতে ভাজা লাল মুড়ি, সরিষার তেল, এই জাতীয় যে প্রোডাক্টগুলো আছে মূলত এগুলোই কিন্তু আমাদের মানে নিত্যদিনের খাবার।
জি।
এই এই প্যাকেজগুলো আলহামদুলিল্লাহ আমি করতে পেরেছি। অর্থাৎ আমাদের যে খাদ্য তালিকার প্রায় এইট্টি পার্সেন্ট সেফ ফুড আমার কাছে পাওয়া যায়।
আচ্ছা, আপনি এই ধরনের পণ্যগুলো আপনি প্রসেস করতেছেন, করে আমাদের বাংলাদেশে স্বাস্থ্য সচেতন যারা মানুষ তাদের মাঝে আপনি সরবরাহ করছেন। তো এখন আমার আর একটা জিনিস জানার ইচ্ছা যে এইরকম উদ্যোগ যদি আমাদের বাংলাদেশে আর কোনো বেকার ভাই বোন যদি নেয়, সেক্ষেত্রে তারা কতটা এখান থেকে সফল হওয়ার সুযোগ আছে ভাই?
আপনি খুবই মজার এবং খুব আনন্দের একটি প্রশ্ন করেছেন। এই যে উদ্যোগের কথা বলেছেন, আমি তো এটা বিগত পাঁচ বছর ধরে করতেছি এবং এই যে আমার আমার যে ইনোভেশন, এবং আপনি এর আগেও ভিডিও করেছেন, সেগুলো বেশ পপুলারিটি পেয়েছে, অনেক শেয়ার হয়েছে। তো এটা কিন্তু সারা দেশে কিন্তু একটি ব্যাপক জাগরণ এবং বিপ্লব নিয়ে এসছে।
জি।
আপনি দেখেছেন, আপনি যেহেতু নাটোর বা বিভিন্ন জায়গায় যান, ইলেকট্রিক ঢেকি কিন্তু বিভিন্ন জায়গায় হচ্ছে। তো তার মানে হচ্ছে আমি যে শুরুতে উদ্যোগটি নিয়েছিলাম সেই সময় ছিল খুবই কষ্টকর, কারণ মানুষ বিশ্বাসই করতো না যে আসলে ঢেকি ছাড়া চাল পাওয়া যায়। এবং কিছু অসাধু ব্যবসায়ী আবার সাদা চালে রং মিক্স করে লাল চাল বলে বিক্রি করতো। এই জন্য আমরা শুরুতে কিন্তু ব্যাপক হিমশিম খেয়েছি, মানুষের প্রশ্নের সম্মুখীন হয়েছি, মানুষ সন্দেহ করেছে।
আল্লাহর রহমতে সেই জায়গাটা কিন্তু এখন ক্লিয়ার হয়েছে, সেই জায়গা ওরকম আর নেই এবং অনেক উদ্যোক্তা কর্মসংস্থান তৈরি হয়েছে। ইভেন কিছু কিছু প্রতিষ্ঠানও যে বের হয়েছে যারা কমার্শিয়ালি ইলেকট্রিক ঢেকি করতেছে। অর্থাৎ শুরুটা কিন্তু অনেক কঠিন ছিল আমার ইলেকট্রিক ঢেকিটা তৈরি করা, যে কঠোর পরিশ্রম, ডিজাইন ডেভেলপমেন্ট এবং বারবার ডিস্টার্ব হওয়া। তো এখন কিন্তু এটি সহজ হয়েছে, অনেকেই কিন্তু এই উদ্যোগ নিতে পারে। সর্বোপরি কথা হচ্ছে দেশকে এগিয়ে নিতে হলে, অর্থনৈতিকভাবে এগিয়ে যেতে হলে মানুষকে, দেশের জনগণকে সুস্থ থাকতে হবে। সুস্থ থাকলে কর্মঘণ্টা ঠিক থাকবে, চিকিৎসা পারপাস আমাদের যে প্রচুর পরিমাণে বরাদ্দ, এই বরাদ্দ লাগবে না, এটা আমরা উন্নয়নশীল খাতে ব্যবহার করতে পারবো। সব মিলিয়ে আপনার মূল কথা হচ্ছে সুস্থতাই মূল মন্ত্র।
অনেক ধন্যবাদ ভাই, আপনি বাংলাদেশের অনেক প্রান্তে এই নিরাপদ খাদ্য সরবরাহ করছেন এবং আপনার কথা অনুযায়ী যেটা বুঝলাম যে এই ধরনের উদ্যোগ বাংলাদেশে যদি যে কোনো প্রান্তে কেউ গ্রহণ করে নিঃসন্দেহে তারাও অনেক সফলতা পাবে এবং এগুলো মানুষ সরবরাহ করে অনেক মানুষ সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনারও দীর্ঘায়ু সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনার দীর্ঘায়ু কামনা করছি। এরকম যারা উদ্যোক্তা আছে, বিশেষ করে যারা দেশ এবং জাতির উন্নয়নের চিন্তা করে এবং বিশেষ করে কৃষি সেক্টরটা, আমি জানি আপনারও প্যানিক আছে কৃষক সেক্টর নিয়ে, কৃষি সেক্টরের যারা উদ্যোক্তা আছে তাদেরকে এগিয়ে নিতে সর্বোচ্চ ভূমিকা রাখবেন, এই কামনা সবসময়। আল্লাহ হাফিজ।
দর্শক, আজকে আমরা এই গাইবান্ধা জেলার জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত যে তরুণ উদ্যোক্তা সম্মাননা দিয়েছেন এখানে কিছু উদ্যোক্তাদেরকে, তা আমার মনে হয় এরকম মহতি উদ্যোগ প্রতি বছরে বিভিন্ন উদ্যোক্তাদেরকে সম্মাননা দেওয়া যায়, সেক্ষেত্রে আমার মনে হয় তরুণরা এই ধরনের কাজে বেশি উৎসাহিত হবে, অনুপ্রাণিত হবে এবং গর্ব ফিল করবে। আমরা চাই বাংলাদেশের শিক্ষিত অশিক্ষিত তরুণরা চাকরির পেছনে না ছুটে তারা বিভিন্ন কাজের উদ্যোগ গ্রহণ করুক, এগিয়ে যাক, বাংলাদেশকে সুখী সমৃদ্ধ করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।